শ্রীরামপুর লোকসভা কেন্দ্রেবামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দীস্পিতা এর প্রচারে এক বিশাল মিছিল। সিপিআইএম ডানকুনি এরিয়া কমিটি উদ্যোগে এক বিশাল মিছিল। ডানকুনি থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
জঘন্য মেরুকরণের রাজনীতির প্রতিবাদে কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। ইনকেলাব জিন্দাবাদ। এই ডানকুনি জল নিকাশি ব্যবস্থাকে সুস্থ করার দাবিতে কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। ইনকেলাব জবাব দাও। এই নতুন বিজলি
বিজেপি তৃণমূল জবাব। এলাকায় একটা পৌর হাসপাতাল হলো না কেন? তৃণমূল জবাব দাও। এই বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায় গেল? ক্ষমতাবাদ তৃণমূল বিজেপি জবাব দাও। এই কয়লা চোর, গরু চোর তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই গরিব মানুষের টাকা লুট তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। এই বেকারত্ব বাড়ছে কেন? বিজেপি তৃণমূলের বিরুদ্ধে কোনো দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে। এই নির্বাচনী বন্ডের মধ্যে অসাধু ব্যবসায়ীদের কোটি কোটি টাকা হলো কাস্তারি তারা চিনে। এই দেশ বাঁচার চক্রান্ত ব্যর্থ করতে কোনো দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে।
সরকার, সরকার, এই কয়লা চোরের সরকার। দফায় দফায় নিয়োগ নিয়ে দুর্নীতি রুখতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। এই দফায় দফায় নিয়োগ দুর্নীতি রুখতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। ইনকেলাব জিন্দাবাদ।
এই ডানকুনিতে একটা কলেজ হয়নি, ব্যর্থ এমপি জবাব দাও। ইনকেলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই বামফ্রন্টের সমর্থনে আজকের মিছিল চলছে। এই ডিএনআই চাকরি দিতে হবে এই দাবিতে আজকের মিছিল চলছে। আমাদের কমরেড দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে। ইনকেলাব জিন্দাবাদ। এই দেশে দুবেলা খেতে না পাওয়া কেন্দ্রীয় সরকারের শূন্যপদ খালি কেন? বিজেপি জবাব দাও। এই ডানকুনি রেলগেট আন্ডারপাস হলো না কেন? ব্যর্থ ব্যর্থ এমপি জবাব দাও। ইনকেলাব জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ। ডানকুনি আজ পৌরসভায় হাসপাতাল একটা হলো না কেন? তৃণমূল জবাব দাও। আমাদের দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে।
তৃণমূল সাম্প্রদায়িক রাজনীতির প্রতিবাদে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই চোর তৃণমূলকে বাংলা ছাড়া করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। কয়লা চোর, গরু চোর, ঘুষ কেলেঙ্কারি নায়ক তৃণমূলকে উৎখাত করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ইনকিলাব জিন্দাবাদ। ডানকুনিতে আজও পৌরসভায় একটা হাসপাতাল হলো না কেন? ভাওতাবাজ তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। গত 10 বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায় গেল? ভাওতাবাজ বিজেপি তৃণমূল জবাব দাও। লাফিয়ে লাফিয়ে বেকারত্ব বাড়ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই চোর তৃণমূলকে বাংলা থেকে উৎখাত করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে। এই কয়লা চোর, গরু চোর তৃণমূলকে পরাস্ত করতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তা তুলি তারা চিনে। এই ডানকুনি পৌর এলাকায় একটা হাসপাতাল হলো না কেন? ভাওতাবাজ তৃণমূল জবাব দাও। এই ডানকুনিতে একটা কলেজ ITI হলো না কেন? ভ্রষ্ট এমপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই বামফ্রন্টের সমর্থনে আজকের মিছিল চলছে। চাকরি দিতে হবে এই দাবিতে আজকের মিছিল চলছে।
নাম করে মানুষকে ভয় দেখানো হচ্ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। এই সংসদে এনআরসি ও সিএএ রুখে দিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। অবিলম্বে সংসদে এনআরসি ও সিএএ রুখে দিতে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। ইনকলাব জিন্দাবাদ। এই ভোট দিন লাল ঝান্ডা করে পুকার, এই ভুট্টা ঝান্ডা করে পুকার। ইনকলাব জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস দীপ্সিতা ধর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। আসন্ন লোকসভা কেন্দ্রে কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ।
আপনি কি কোনো সমস্যায় ভুগছেন? ব্যবসা ভালো চলছে না, দিনের পর দিন দেনা বেড়ে যাচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না? তাহলে আসুন হাদিস থেকে এর সমাধান পাই। হাদিসে বর্ণিত, তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা করো, কেননা তা গুনাহ ও দরিদ্রতা দূরীভূত করে। তিরমিজি শরীফ, হাদিস নম্বর 810। অর্থাৎ উমরা দরিদ্রতা দূর করে এবং আর্থিক সংকট দূর করে। আরও এক হাদিসে বর্ণিত, হজ ও উমরা পালনকারীগণ আল্লাহর কাফেলা বা দল, এদের দোয়া ও তওবা আল্লাহ কবুল করেন। ইবনে মাজা শরীফ, হাদিস নম্বর 2892। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? ভাবছেন হাতের কাজগুলো গুছিয়ে নিয়ে তবেই যাবেন? আপনার দায়িত্ব ও কাজ কোনোদিনও শেষ হবে না। হয়তো পরে আপনার অর্থ থাকবে কিন্তু স্বাস্থ্য থাকবে না, অথবা স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু অর্থ থাকবে না। সুতরাং অর্থ ও স্বাস্থ্য এই দুই থাকাকালীন হজ অথবা উমরা করুন আর আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে এই কাজে নিয়োজিত করুন। আল্লাহ পাক সন্তুষ্ট হলে আপনাকে আর পরেশান হতে হবে না। একমাত্র তিনিই আছেন যে আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। আর আপনার এই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য আমরা আছি আপনার সাথে, যাতে আপনি কোনো রকম সমস্যা ছাড়াই আপনার উমরাটি সফলভাবে করতে পারেন। আপনি শুধু নিয়ত করুন আর আমরা আপনার সমস্ত কিছু, যেমন পাসপোর্ট তৈরি, প্যান কার্ড তৈরি, ফটো তোলা ইত্যাদি সমস্ত কিছু আপনার বাড়িতে বসে বানিয়ে দেব, তাও সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আমরা যে সমস্ত অতিরিক্ত পরিষেবাগুলি দিয়ে থাকি সেগুলি হল সিম কার্ড, তায়েফ জিয়ারাত, ইহরাম, বিশেষভাবে জামাকাপড় ধোয়া এবং মাথা মুন্ডন একেবারেই ফ্রি। 4 থেকে 5 মিনিটের দূরত্বে কাছাকাছি হোটেল এবং সঙ্গে রয়েছে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ও আপনাদের জন্য বিশেষভাবে সুদক্ষ ট্রেনারের দ্বারা ট্রেনিংয়ের সুব্যবস্থা। আমাদের কোম্পানিতে 3 ধরনের প্যাকেজ রয়েছে, যথা 85,000, 95,000 এবং 1,15,000 টাকা। এই সমস্ত কিছু সম্ভব হয়েছে এমন এক কোম্পানি দ্বারা যেটি ভারত সরকার দ্বারা ট্রেডমার্কযুক্ত ও ইন্টারন্যাশনালি ISO certificate প্রাপ্ত। সারা পশ্চিমবঙ্গে আমাদের 47টি এজেন্সি ও ব্রাঞ্চ রয়েছে, যা বেস্ট পরিষেবার জন্য গুগলে 5 স্টার রেটিং প্রাপ্ত। কোম্পানির এই সাফল্যের পিছনে রয়েছে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর শেখ উজির আলী সাহেবের অক্লান্ত পরিশ্রম এবং তার নেক ও বিশুদ্ধ চিন্তাধারা, যিনি সকলের কাছে আলিদা নামে পরিচিত। আরও বিশদে জানতে গুগল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে সার্চ করুন।
আগামী এপ্রিল মে মাসের উমরা গ্রুপের জন্য বুকিং চলছে, যেটি হবে ফরজ হজের পূর্বের শেষ ফ্লাইট। বুকিংয়ের জন্য সত্বর যোগাযোগ করুন এই নম্বরে। হেড অফিসের WhatsApp helpline number 6290336622।